সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। পলাশপোল আদর্শ উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসে আজকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে আছি আমি সহকারী শিক্ষক। আজ আমি তোমাদের নবম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বৃক্ষ পরিচ্ছেদ সম্পর্কে কিছু ধারণা দেব। আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের বাসা বাড়ির আসবাবপত্র সম্পর্কে নিশ্চয়ই অবগত আছো, কিন্তু জানো এটা কিভাবে, এগুলো কিভাবে তৈরি করা হয়েছে? এটা তোমরা নিশ্চয়ই জানো। হ্যাঁ, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কাঠ দিয়ে তৈরি করা হয়। এই কাঠটা আমরা কিভাবে কাঠ দিয়ে এটা তৈরি করি, এগুলো তৈরির জন্য কিন্তু আমাদের অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়েছে। প্রথমে গাছ কাটতে হয়েছে, এরপরে মিলে, তোমরা সাধারণত দেখবে যে মিলে নিয়ে গাছ কাটা হয়। এই গাছ কাটার পরে পছন্দ অনুযায়ী আমরা আসবাবপত্র তৈরি করি। সুতরাং সঠিকভাবে পরিমাপ যদি না হয়, আমরা কিন্তু সেই কাঠগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারবো না। কাঠ, আচ্ছা, তোমাদের এমন কি মনে হয় না যে আমরা নিজেরাই এগুলো করি, আমরা নিজেরাই পরিমাপ করে, আমরা নিজেরাই কাঠটা ব্যবহার করে আমরা নিজেরাই নিজেদের আসবাবপত্রগুলো তৈরি করতে, অন্যের সাহায্য ছাড়া আমরা নিজেরাই কাঠটা পরিমাপ করি? তাহলে এটা আমাদের, তবে শিক্ষার্থীরা, চলো আমরা কিভাবে কাঠের পরিমাপ করা যায় সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, আজকে আমাদের পাঠের বিষয় হলো গোল কাঠ ও চিরাই কাঠের পরিমাপ পদ্ধতি। শিক্ষার্থী বন্ধুরা, বৃক্ষ আমাদের জাতীয় সম্পদ, এটা কিন্তু আমরা সবাই জানি। এই জাতীয় সম্পদ আমরা কি প্রয়োজনে, অর্থনৈতিক প্রয়োজনে ব্যবহার করি এবং আমাদের ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য আমরা এটা ব্যবহার করি। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে এই কাঠ আমরা কিভাবে পরিমাপ করতে পারি? এই কাঠ কতভাবে পরিমাপ করা যায়? আচ্ছা, আমি বলছি, এটা সাধারণত আমরা দুই পদ্ধতিতে পরিমাপ করতে পারি। একটা হলো গোল কাঠ ও চিরাই কাঠের পরিমাপ, আর একটা হলো ব্যবহার উপযোগী কাঠের পরিমাপ। দুই পদ্ধতিতে কাঠের পরিমাপ করা হয়। যথা এক নম্বর হলো এই যে আমাদের আজকে যেটা বিষয় সেটা হলো কি গোল কাঠ আর চিরাই কাঠের পরিমাপ পদ্ধতি। গোল কাঠ ও চিরাই কাঠের পরিমাপ। দুই নম্বর হলো কি ব্যবহার উপযোগী, আমরা যে কাঠটা ব্যবহার করি সেটা কিভাবে আমরা কাটবো, ব্যবহার উপযোগী কাঠের পরিমাপ। তাহলে আমরা জানলাম কি কাঠটা আমরা যে পরিমাপ করবো সেটা দুইটা পদ্ধতিতে, একটা হলো কি গোল কাঠ বা চিরাই কাঠ যেটা আমরা আসবাবপত্র তৈরির জন্য ব্যবহার করি, আর একটা হচ্ছে কি ব্যবহার উপযোগী কাঠের পরিমাণ। এখন আমরা গোল কাঠ ও চিরাই কাঠের পরিমাপ পদ্ধতি সম্পর্কে জানব। তোমরা সবাই ক্লাসে মনোযোগী হও এবং এই বোর্ডের দিকে তাকাও, আমি কিভাবে এই নিয়মটা তোমাদের জানা দিচ্ছি সেগুলো খেয়াল করো। গোল কাঠ বা ব্লক, এর যে আমরা সঠিক পরিমাপ নির্ধারণ করবো, এর জন্য নির্দিষ্ট একটা সূত্রের প্রয়োজন আছে। সেই সূত্রটা আমরা, তোমরা বিজ্ঞানী নিউটনের নাম শুনেছো না সবাই? হ্যাঁ, তোমরা সবাই কিন্তু এই বিজ্ঞানীর নাম সম্পর্কে অবগত আছো। এই যে আমরা গোলকাঠ বা চিরাই কাঠের পরিমাপ পদ্ধতিটা ব্যবহার করবো, এটার জন্য আমাদের এই সূত্রটা, নিউটনের একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী আমাদের এটা পরিমাপ করতে হবে। দেখো নিউটনের সেই সূত্রটা কি, সূত্রটি দেখো। সূত্রটি হলো ভলিউম গুণ বেড 1 স্কোয়ার যোগ 4 গুণ বেড 2 স্কোয়ার যোগ বেড 3 স্কোয়ার গুণ দৈর্ঘ্য। এটা নিচে থাকবে বাই 6। এটা হলো আমরা যে গোল কাঠ বা চিরাই কাঠ বের করবো, পরিমাপ বের করবো, সেটা সূত্র। এই সূত্রটা কার দেওয়া? এই সূত্রটা হলো বিজ্ঞানী নিউটনের একটা সূত্র। এখানে দেখো আমরা বেডগুলো কিভাবে নির্ণয় করব। এখানে বেড বেড এক সমান, এখানে যে আমরা বেডটা বের করবো, এই বেড একটাও কি, এটা হলো কাঠের যে চিকন প্রান্তের বেড থাকে সেটা হলো বেড এক, এটা হলো চিকন প্রান্তের বেড। তাহলে বেড দুইটা কি? বেড দুই সমান, বেড দুই হলো লগের যে মাঝখানের অংশ থাকে সেটা হলো বেড দুই, লগের মাঝখানের অংশ।
তাহলে কি আমাদের আর একটা আছে না এখানে বেড 3। তাহলে আমরা দেখি বেড 3 সমান কি। বেড 3টা হলো মোটা প্রান্তের যে অংশ সেটা, মোটা প্রান্তের অংশ। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা বেডের যে তিনটে অংশ, সেই তিনটে অংশ আমরা কিভাবে বের করবো সেটা সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারলাম। এবার দেখো এখানে মনে রাখতে হবে দৈর্ঘ্য ও বেড মিটারে যদি মাপা হয় তাহলে আমরা যে ভলিউমটা পাবো সেটা হবে অবশ্যই ঘনমিটার। যদি আমরা দৈর্ঘ্য এবং বেডটা মিটারে মাপি তাহলে ভলিউমটা পাবো আমরা ঘনমিটার। আচ্ছা, এবার তোমাদের আমি একটা উদাহরণ দিচ্ছি, এই নিয়ম অনুযায়ী তোমরা দেখো এটা অঙ্কটা করতে পারো কিনা, চেষ্টা করো, না পারলে আমি করে দিচ্ছি। দেখো উদাহরণটা দেখো, তোমরা সবাই খাতা কলম নাও, খাতা কলম নিয়ে উদাহরণটা লিখে নাও। একটা গর্জন গাছের, একটা গর্জন গাছের লগ হলো 6 মিটার দীর্ঘ। গাছের লগ 6 মিটার দীর্ঘ। একটা গর্জন গাছ তোমরা নিশ্চয়ই চেনো। এই গর্জন গাছের যে লগ সেটা দীর্ঘ কত মিটার? 6 মিটার। দেখো এর চিকন মাথার বেড়, এর চিকন মাথার বেড় সমান, আমরা যে তিনটি বেড় পেয়েছিলাম না, একটা কি ছিল চিকন মাথা না, এর চিকন মাথার বেড় হলো 1.5 মিটার, 1.5 মিটার, এবং মাঝখানের বেড় 2 মিটার, মাঝখানে বেড় 2 মিটার। এর কি চিকন মাথার বেড 1.5 মিটার, মাঝখানের বেড 2 মিটার এবং মোটা মাথার বেড হলো এবং মোটা মাথার বেড, মোটা মাথার বেড 2.5 মিটার, 2.5 মিটার। তাহলে রডটির সঠিক আয়তন বা ভলিউম কত? তাহলে রডটির সঠিক আয়তন বা ভলিউম কত? কি তোমরা কেউ এই অঙ্কটা করতে পারবে? নিশ্চয়ই তোমরা চেষ্টা করলে সবাই পারবে। তারপরে আমি তোমাদের একটা বুঝিয়ে দিচ্ছি, দেখো তোমরা সবাই খাতা কলম নিয়ে লেখো এবং বোর্ডের দিকে মনোযোগ দাও। আমাদের কি বের করতে বলা হয়েছে? ভলিউম না? তাহলে অতএব ভলিউম সমান সমাধানটা দেখে নাও। ভলিউম সমান নিউটনের সূত্র অনুযায়ী আমাদের প্রথমে কি ছিল? 0.08 না? 0.08, তারপর গুণ দিয়ে কি উপরে কি ছিল কে বলতে পারবে? উপরে ছিল দেড় এক, দেড় একে স্কোয়ার যোগ 4 গুণ বেড 2 এর স্কোয়ার যোগ বেড 3 বেড 3 এর স্কোয়ার। এখানে কি ছিল আমাদের? ওখানে দৈর্ঘ্য, নিচে ছিল 6। এটা কি নিউটনের সূত্র না? এই সূত্র অনুযায়ী আমরা অঙ্কটা মিলাবো। দেখো, বেড 1 কত দেওয়া আছে আমাদের? 1.5। 6 যোগ 4 গুণ বেড 2 কত? বেড 2 হলো 2, 2 স্কয়ার যোগ বেড 3, বেড 3 কত? 2.5। নিচে 6। আমাদের দৈর্ঘ্য কত দেওয়া আছে বলতো? আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে 6 মিটার না? দৈর্ঘ্য 6। তো এই সূত্র অনুযায়ী আমরা এবার অঙ্কটা শেষ করব। এরপর দেখো সমান দেখো পরে 6.25, নিচে আছে 6, এখানে গুণ 6। এরপরে দেখো আমরা এখানে কিছু দশমিকের কাজ আছে, কিছু যোগ আছে, গুণ আছে, আমরা এক এক করে সবগুলো করে দেখছি। 0.03 গুণ 5 বাই 6, এখানে এটা আছে 6। কোনাকুনি গুণ করলে কি এখানে এটা এটা কাটা যায় না, তাহলে থাকছে আমাদের কি 08 গুণ 24.5। তাহলে এটা আমাদের কত আসছে? 96। আমরা কি আমাদের মিটারে মিটারে কি ঘনমিটার হবে না? তখন আমরা সূত্র অনুযায়ী পড়েছিলাম, এটা হবে ঘনমিটার। এটাই হলো আমাদের সঠিক পরিমাপ পদ্ধতি। আমরা যে উদাহরণটা দেখলাম সেই উদাহরণের আমাদের কাঠের পরিমাপ পদ্ধতি ছিল 6 মিটার দীর্ঘ যে কাঠ ছিল, লগ ছিল, সেটা সঠিক পরিমাপ হলো 1.96 ঘনমিটার। এটা হলো তার অর্থাৎ ভলিউম সমান, আমাদের প্রশ্ন ছিল কি ভলিউম কত না, ভলিউম সমান 1.96 ঘনমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কি এটা বুঝতে পারছো সবাই? আশা করি তোমরা নিশ্চয় বুঝতে পারছো। যদি বুঝতে না পারো পরবর্তী ক্লাসে তোমরা এটা সম্পর্কে আরো বিস্তারিত জেনে নিবে। এখন তোমাদের আমি একটি বাড়ির কাজ দিচ্ছি। দেখো বাড়ির কাজটা কি, তোমরা অবশ্যই বাড়ির কাজটা মনোযোগ দিয়ে করবে। এই সূত্র অনুযায়ী চেষ্টা করলে অবশ্যই তোমরা এটা করতে পারবে। বাড়ির কাজ দেখো কি, মেহগনি কাঠ তোমরা সবাই চেনো না? আমি মেহগনি গাছের একটা লগের পরিমাপ দিচ্ছি, তোমরা সেই লগটার সঠিক পরিমাপ নির্ণয় করবে। মেহগনি গাছের লগ, মেহগনি গাছের লগ, মেহগনি গাছের লগ 8 মিটার দৈর্ঘ্য, 8 মিটার দীর্ঘ। দেখো এটি চিকন মাথার বেড, তিনটি মাথা থাকে না একটি কাঠে, এটি চিকন মাথার বেড, এটি চিকন মাথার বেড 2 মিটার, মাঝের 2 মিটার, মাঝের অংশের বেড 2.5 মিটার, মাঝের অংশের বেড 2.5 মিটার। দুটো অংশ আছে না এখানে, তাহলে কি আরো একটা অংশ আছে না, সেই অংশটা কি মোটা অংশের বেড হলো, দেখো মোটা অংশের বেড়, মোটা অংশের বেড় 3 মিটার। মোটা অংশের বেড় হলো 3 মিটার। তাহলে ব্লকটির ভলিউম কত? 3 মিটার হলে ব্লকটির ভলিউম। এই অঙ্কটা যদি তোমরা আগের নিয়ম অনুযায়ী দেখো তাহলে তোমরা অবশ্যই অঙ্কটা করতে পারবে। এটা তোমরা করে নিয়ে আসবা, পরবর্তী ক্লাসে তোমরা এটা দেখাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যখন তোমাদের বিদ্যালয় খুলবে তখন তোমরা এটি তোমাদের টিচারকে অবশ্যই দেখাবে। আমরা সেই দিনের প্রত্যাশায় আছি যেদিন তোমাদের পদচারণায় আবার মুখরিত হয়ে উঠবে আমাদের বিদ্যালয়। তোমাদের কলকাকলিতে আমাদের বিদ্যালয়ের আবার প্রাণ ফিরে পাবে। তোমরা কেউ অযথা বাইরে ঘোরাঘুরি করবে না, স্বাস্থ্যবিধি মেনে চলবে এবং তোমাদের জন্য রইল অবশ্যই আমার শুভকামনা। ধন্যবাদ সবাইকে।